অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি আখের আলীর লেখা সাড়া জাগানো কাব্যগ্রন্থ আশ্রয়ের খোঁজের বিখ্যাত কবিতা ভালো লাগে না। আবৃত্তি সামিম সরদার। লড়াকু মানুষ আমার বড় ভালো লাগে। জীবনের লড়াই লড়ছে যে জন, আমি তার হিতাকাঙ্ক্ষী, আমি তার সফলতা কামনা করি। দেখো, আজ আমি সফল, তোমাদের কাছে কৃতজ্ঞ। আজ আমি ভীষণ খুশি, তোমরাও খুশি হয়েছ নিশ্চয়ই। তবে যে খুশি আমি তোমাদের চোখে মুখে দেখতে পাবো বলে আশা করেছিলাম, কই সেই খুশির বহিঃপ্রকাশ তো তোমাদের চোখে মুখে দেখতে পেলাম না। তাহলে কি আমি সত্যি সফল হতে পারিনি? থাক সেসব কথা। তবে অসময়ে তোমরা আমার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছ, আমার সাথ দিয়েছ। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমি তোমাদের জন্য কিছু করতে চাই, আমার সাধ্য মতো আমি তোমাদের জন্য করব, কথা দিচ্ছি। কিন্তু এত কিছুর পরেও তো তোমাদের খুশি দেখতে পাচ্ছি না। কিন্তু কেন, কেন? আসলে আমরা ততটুকু অন্যের ভালো চাই যতটা সফলতা পেলে সে একটু উপরে উঠে আসে, অথবা প্রায় আমার সমকক্ষ থাকে। আমি আমার থেকে উঁচুতে কখনোই তোমাকে দেখতে চাই না। আমি দেখতে পাচ্ছি তুমি আমারে ছাড়িয়ে আজ অনেক উঁচুতে উঠে যাচ্ছ, তাই আমি খুশি হতে পারছি না। আমি তোমায় দেখে ভালো থাকতে পারছি না। বিশ্বাস করো, আমার নিচে থাকা কেউ যখন আমার উপরে পৌঁছায়, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।